হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Aindri's World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আপনারা আপনাদের 6 মাস থেকে 9 মাসের বাচ্চাদের কি কি খাবার দিতে পারেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে 9 মাস থেকে 12 মাসের বাচ্চাদের আপনারা কি কি খাবার দিতে পারেন। 6 মাস থেকে 9 মাসের বাচ্চাদের যা যা খাবার দিচ্ছিলেন সেই খাবারগুলোই আপনারা 9 মাসের বাচ্চাকে দিতে পারেন। তবে যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে আপনারা 9 মাসের থেকে বাচ্চাদেরকে রাত্রের খাবারটা অর্থাৎ ডিনারটা দিতে পারেন। সকালবেলা আপনারা ওটস বানানা দিলেন একটা 9 মাসের বাচ্চাকে, বা সুজি খেজুর দিয়ে দিতে পারেন। সুজিটা জলের মধ্যে ফুটিয়ে সেটা ঠান্ডা করে সেটার সাথে কলাও দিতে পারেন। তারপরে তাকে মোটামুটি 11টা 11:30 নাগাদ তাকে একটুখানি অ্যাপেল পিউরে দিতে পারেন বা ক্যারট দিতে পারেন, যে কোনো কিছু সেদ্ধ করে দিতে পারেন। তারপরে মোটামুটি 12:30 থেকে 1টা নাগাদ তাকে খিচুড়ি দিলেন। যেটা বলা হয়নি আগের ভিডিওতে সেটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর বাচ্চাদের কোনো খাবারই কিন্তু আপনারা নুনের ইউজ করবেন না, নুন দেওয়া যাবে না। যে খাবারটাই রান্না করবেন সেটা কিন্তু নুন বা চিনি সমস্ত কিছু ছাড়াই রান্না হবে। আপনারা বাটার ব্যবহার করতে পারেন তাদের খাবারে, কিন্তু সেটা অবশ্যই আনসল্টেড বাটার হবে। এরপরে আপনারা দিতে পারেন টক দই। তারপরে আপনারা বাচ্চাদেরকে টক দই দিন। তারপরে খিচুড়ির সাথে ডিম সেদ্ধ দিতে পারেন। এই সময় একটু ডিমের কুসুমটা, হোয়াইটটা নয়, ডিমের কুসুমটা দিতে পারেন।
কুসুম না, কুসুম নয় মামা, ডিমের কুসুম।
বিকেলবেলা আপনারা ওটস বা সুজির সাথে অল্টারনেট করে দিতে পারেন। সরি, যেটা বলছিলাম সেটা হচ্ছে বিকেলে আপনারা যদি সকালবেলা সুজি দিচ্ছেন বিকেলবেলা ওটস দিন, যদি বিকেলবেলা ওটস দিচ্ছেন সকালবেলা সুজি দিন, এরকমভাবে অল্টারনেট করে দিতে পারেন। রাত্রেবেলা যেটা দিতে পারেন সেটা হচ্ছে আবার খিচুড়ি রিপিট করুন, অথবা আপনারা ডালিয়া দিতে পারেন। ডালিয়ার সাথে ডাল, বা দিনের বেলা ধরুন আপনারা গাজর বা যে কোনো শাক দিলেন, আপনারা বিকেলবেলা সেটাকে একটুখানি বরবটি দিন, একটুখানি পেঁপে দিন, সেটা দিয়ে পরে ডালিয়াটা করুন, সেটা বাচ্চাকে দিতে পারেন। এরকমভাবে 9 মাস থেকে 10 মাসের বাচ্চারও ডায়েট কিন্তু সেম, 10 মাসের বাচ্চাকেও আপনারা এটাই দিতে পারেন। 10 মাস 11 মাস আপনারা এভাবেই দেবেন। এছাড়াও যখন বাচ্চা আফটার 11 মান্থ আপনারা ওর খাবারের সাথে মাছ দিতে পারেন, মাছ ইনক্লুড করতে পারেন, মাছ ভাজা একটু করে করে তাকে দিতে পারেন। এছাড়াও আপনারা 11 মাসের পর বাচ্চাকে রুটি ডালের সাথে ডাল রুটি একসাথে দিতে পারেন। রুটি বানিয়ে সেটা ডালের মধ্যে ভিজিয়ে রেখে চটকে বাচ্চাকে দিতে পারেন। সেটাও যদি আপনার বাচ্চা খায়, নানা রকম চেঞ্জ করে করে আপনারা খাবার এভাবেই দিতে পারেন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি খুব বড় ভিডিওটি করিনি, যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটি পুরোটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে আমার পাশে থাকবেন। Thank you.